হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো একটা সেটিং অন করলে ফেসবুকে যারা আপনারা ভিডিও দেখেন, এই সেটিংটা অন করলে এমবি খুবই কম খরচ হবে। ঠিক আছে, এমবি খুব খরচ কম হবে যদি আপনি এই সেটিংটা অন করেন। সেটার জন্য আপনারা কি করবেন, ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করবেন, করার পরে এখানে আপনি থ্রি থ্রি আমার প্রোফাইল পিকে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন।
ক্লিক করার পর এখানে আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি থেকে সেটিংসে ক্লিক করবেন। সরি, সেটিংসে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পর এরকম আসবে, নিচে নামাবেন। এখান থেকে আপনি মিডিয়া যে অপশনটা আছে এই মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখবেন ডাটা, এটা টিক মার্ক করে দিবেন। এটা টিক মার্ক করে দিলেই আপনার এমবি খুব কম খরচ হবে, 100% শিওর। Thank you.